চাকরি নাকি প্রতারণা? জ্যাকমা বলেন, সুযোগ সবসময় লুকায়িত থাকে, যারা হাল ছেড়ে না দেয় তারাই সেই সুযোগ খুঁজে পায়। আর বেকারত্বের সেই হাল ছেড়ে না দেওয়ার প্রবণতাই কি প্রতারণার মূল কারণ? হ্যালো বন্ধুরা, সেটা জানার আগে যারা এখনো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী 2024 সালের জুলাই সেপ্টেম্বরে প্রান্তিকে বাংলাদেশের বেকারের সংখ্যা ছিল 26,60,000, যা একই সময়ে 2023 সালে বেকারের সংখ্যা ছিল 24,90,000। ফলে এক বছরের ব্যবধানে বেকারত্ব বেড়ে দাঁড়ায় 1,70,000। যারা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করার পরেও কোনো কাজের সাথে নিয়োজিত নন। অন্যদিকে প্রতি বছর প্রায় 22 থেকে 24 লক্ষ তরুণ শ্রমবাজারে যুক্ত হচ্ছেন, যেখানে বাংলাদেশে সরকারি কর্মসংস্থান 12.5 লাখ এবং নতুন করে নিয়োগপ্রাপ্ত হন 1.5 লাখ। তাহলে বাকি যে এই বিশাল বেকারত্বের সংখ্যা, তাদের ঠাঁই কোথায়? অবশ্যই বেসরকারি। আর তখনই বাদে বিপত্তি। বিভিন্ন ভুয়া এবং প্রতারণামূলক নিয়োগের মাঝে কোনটা যে আসলে সঠিক নিয়োগ সেটা বোঝাই মুশকিল। তার মধ্যে বিভিন্ন গণমাধ্যম তাদের মন গড়া স্বার্থ হাসিলের জন্য এমন ভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করে, আপনি ভেতরে প্রবেশ করলেই বুঝবেন এ তো নিয়োগ বিজ্ঞপ্তি নয়, এটা মস্করা। আর সেই লাখো বেকারত্বকে পুঁজি করে নিয়ে বিভিন্ন নিয়োগদাতা প্রতিষ্ঠান তাদের মন গড়া বিজ্ঞপ্তি সাজায়, যেখানে থাকে না কোনো ভ্যাকেন্সি বিবরণ, থাকে না কোনো স্যালারি বিবরণ। ফলে ব্যক্তি যখন তার যোগ্যতা অনুযায়ী ভাইবা বোর্ডে পৌঁছায়, তখন তাকে প্রশ্নের মুখোমুখি হতে হয় আপনার স্যালারি এক্সপেকটেশন কত। তখনই বাদে বিপত্তি। নুন আনতে পান্তা ফোরানোর অফার শুনে অনেকেরই করা হয়ে ওঠে না কাঙ্ক্ষিত সেই চাকরিটি, ফিরে আসতে হয় হতাশা নিয়ে। তাহলে এই যে সময়, অর্থ এবং পরিশ্রম অপচয় হলো, সেটার জবাবদিহিতা কি করবে? কেন আগে থেকেই দেওয়া হলো না ভ্যাকেন্সি বিবরণ? কেন আগে থেকেই প্রকাশ করা হলো না স্যালারি বিবরণ? যদি প্রকাশ করা হতো তাহলে হয়তোবা ওই ব্যক্তির সময় এবং সামান্য পুঁজিটিকে বেঁচে যেত। তাহলে কেন এই বেকারত্বের সাথে উপহাস, প্রতারণা? কে টানবে এই লাগাম? তাই সরকার এবং নিয়োগ সংস্থাগুলোর উচিত চাকরির বাজারকে আরো স্বচ্ছ এবং প্রতিমূলক করা। আপনার কি মনে হয় সেটা কমেন্ট করে জানান।